दोनों का कौन चीज दोनों का को कार ला नहीं यार ₹50 दिए ना फिर दूसरा बनाएंगे उस टाइम दे देंगे नहीं उसका देखे देखे नहीं देखे देखे देखे। नहीं दे दीजिए वाला नहीं तो 20 लगा दीजिए यहां पर বার্থ সার্টিফিকেট বানানোর জন্য অবৈধভাবে টাকা নেওয়ার অভিযোগ উঠল কিষানগঞ্জের এক হাসপাতালের বিরুদ্ধে ওই হাসপাতালের ডাটা অপারেটর নিধি কুমারী প্রকাশ্যে সাধারণ মানুষের বার্থ সার্টিফিকেট বানানোর জন্য টাকা চেয়েছেন বলে অভিযোগ অবৈধভাবে অফিসে টাকা নেওয়ার একটি ভিডিও ভাইরাল হয়েছে যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি উত্তরবঙ্গ সংবাদ ঘটনায় জেলার স্বাস্থ্য মহলে চাঞ্চল্য ছড়িয়েছে বৃহস্পতিবার জেলা সিভিল সার্জেন ডাক্তার কৌশল কিশোর এ প্রসঙ্গে বলেন আমি এখনো ভিডিও ফুটেজ দেখিনি ভয়েস শুনিনি কিন্তু এ ধরনের অভিযোগ সত্য হয় তবে অভিযুক্ত তদন্তের পরে বিশেষ পদক্ষেপ করা হবে উল্লেখ্য কিষণগঞ্জ জেলা স্বাস্থ্য দপ্তরে দপ্তরে হেড ক্লার্কের ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছিল আর বিভাগীয় ঘটনা সত্যতা হয়। অভিযুক্তকে করে এখনো তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত চলছে তবে এই ঘটনায় অভিযুক্ত নিধি কুমারীর কোনো বক্তব্য পাওয়া যায়নি কিষানগঞ্জ থেকে শক্তিপ্রসাদ জোয়ান্দারের রিপোর্ট উত্তরবঙ্গ সংবাদ